তাকবীর, তাকবীর। সাহেব চলে এসেছে, আশা করছি আপনারা এই জায়গাটা মেনটেন করবেন, নীরবতা অবলম্বন করবেন, সুন্দর একটা স্পেস দিবেন এবং সবাই নীরবতা অবলম্বন করবেন, চুপচাপ থাকবেন।
আপনি চাইলেন তো ঠিক হয়ে গেছে।
লিল্লাহে তাকবীর। সকাল থেকে সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর mizanur rohman azhari হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর,
লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর।
অধীর অপেক্ষায়
মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক।
মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন,
আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে
যশোরবাসীর
সম্মানিত হাজিরিন, কুয়াশায় ভিজেছেন, তার ইতিহাস তৈরি করতে পারে,
তাদের প্রতীক্ষার অবসান হয়েছে।
লিখতে পারে।
বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী, যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন, আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন। ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন। ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ওহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব মুক্ত আকাশ, উদার আলোক, প্রেম অভেদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে আজকের এই দিন উপলক্ষে, আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে। আমি হুজুরকেও বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। খুলনা ডিভিশনের জন্যে 8 দিন আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য। এই দুইটা হাসপাতাল, 8 দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং 8 দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। আজকে এই ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা খুশি?
এখন আপনারা আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীর কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আসছে নাকি? কই কই অমিত আসছে? কই কই অমিত? কই অমিত? আসো আসো। আমার ভাইপো অমিত, অমিতকে একটু কথা বলার সুযোগ দিচ্ছি। খুব জোর করে ডেকে নিয়ে আসছি আমি নাকি? সত্যি তো আমি জোর করে আনছি নাকি তুমি জোর করে আসছো? আমি জোর করে আনছি, পাগল কথা বলো। হ্যাঁ, এই 8 দিন ওর নানার, এই 8 দিন ফাউন্ডেশনের ওর নানার অনেক অবদান আছে, সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেল খাটা মানুষ, যার কাছ থেকে আমরা 2 মিনিট 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে, ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, যার কথা, যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। আমাদের সেই প্রিয়জন, আমাদের ভাই মিজানুর রহমান আজহারীকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য, তাকে আতিথেয়তা দেবার জন্য, তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি। দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু ভাবছিলাম, আজকের এই পরিস্থিতি, আমরা কি 5ই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম? এটি সম্ভব ছিল? আমরা কল্পনা করেছি?
এই শেষ পর্যন্ত এই লোকগুলো ঝামেলা করবে, এদেরকে যদি এখানে ঢুকাই দিতে পারেন,
তাহলে প্রথমেই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব।
আমি জানি খুব বিশৃঙ্খলা করবে এই পাশটা।
5ই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, যে ধর্ম, কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যারা আয়োজক, আদ্দিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
হ্যাঁ, আরো আরো গ্যাপ।
আমি এখানে আমার কোনো কথা বলতে আসিনি, আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি। আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই।
বেশি আসলে এই জায়গাটা কলাপস করবে। অল্প কয়েকজন, অল্প কয়েকজন, আপনারা উঠবেন না, বসুন বসুন। এই যে এখানে এই মবকে ঠেকাও, স্টপ this mob, কেউ আসবে না আর এদিকে। বাস বাস বসো, আর ঢুকবে না এখানে, আর জায়গা নেই, যেটা অ্যালাউ করেছিলাম খালাস। থাকুন থাকুন।
বসুন, মেহরবানি করে বসুন, বসুন। জি ঠিক আছে, বসুন বসুন মেহরবানি করে। এই তো এই ডান দিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা একেবারে শান্ত, আসহাবুল ইয়ামিন মাশাআল্লাহ। এই যে বাম দিকে নো নো নো, জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি, বসো। যশোরের ছেলেরা অনেক স্মার্ট, হাতের ইশারাতে কাজ করে। হ্যাঁ বসে যাও, আওয়াজ হবে না, আওয়াজ হবে না। হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখেছি মাশাআল্লাহ, ঠিক আছে বসুন। আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব, খালাস, কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা এসছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি? তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি? জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে। আর সব শেষে আমরা সবাই মিলে 3টা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? হাত নামান। বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো? পড়ুন তাকবীর পড়ুন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। 8 দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করব ইনশাআল্লাহ। সবাই মিলে 3 তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। এই যে, এই যে, এই যে, কি তোমাদের এখানে কি প্রায় 30টার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, অথবা চুপ করে। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।
ওয়ালা নিদ্দা লাহু, লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু, লা ওয়াজিরা লাহু ওয়ালা কাফীলা লাহু, লা শিবহা লাহু ওয়ালা শাবিহা লাহু, লা ওয়ালাদা লাহু ওয়ালা ওয়ালিদা লাহু, ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদ-দ্বীন ফাউন্ডেশন অথরিটি তারা 3 দিন ব্যাপী যশোরের পুলের হাটে এরকম চমৎকার গোছানো ওয়েল অর্গানাইজড একটা তাফসিরুল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে। আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে আমার মায়েরা, বোনেরা উপস্থিত আছেন, কওমি মাদ্রাসার মুহতামিম বৃন্দ, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর, শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা, ভলান্টিয়ার্স, মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুরা, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমি জানি যশোরের মানুষ খুবই well civilized, they know manners, তারা ম্যানার জানে। অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন? মাশাআল্লাহ। স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে, না শুনলে আমিও বলতে পারবো না, আপনারাও উপকৃত হবেন না। কোটি কোটি টাকা ব্যয়, অনেক পরিশ্রম সাপেক্ষে, অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন। শেষ অধিবেশন, যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন, বঞ্চিত হব আমরা, বঞ্চিত হব আপনারা, বঞ্চিত হবেন। মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক, তারা বঞ্চিত হবে।